সবে কদর রাতে করণীয় কি আমল আছে বর্জনীয় কি আছে সবে কদরের দোয়া কি এবং সবে কদরের নামাজের কোনো নিয়ম আছে কি না টুডে ইনশা আল্লাহ উইল টক অ্যাবাউট অন দিস ম্যাটার ভেরি ক্লিয়ারলি ইনশা দেখুন সবে কদর হচ্ছে সবচেয়ে একটি বর্কতপূর্ণ রাত যেমন কোরআনে আল্লাহ তাআলা বলেছেন ইন্না আনযালনাহু ফি লাইলাতিল কদর উই হ্যাভ রিভিলড দিস কোরআন অন দ্য নাইট অফ গ্লোরি আল্লাহ তালা বলছেন আমরা এই কোরআনটাকে মানে আমি এই কোরআনটাকে একটি বরকতপূর্ণ রাতে নাজিল করেছি এবং এই রাতটা কেমন রাত লাইলাতুল কদরি খৈরুম মিন আলফিসহ দ্য নাইট অফ গ্লোরি দ্য নাইট অফ কদর ইজ ব্যারার দ্যান থাউজেন্ড মান্থস এই রাতে যে এবাদত করে হাজার মাস এবাদত করে যে সব তার আমল নামায় লেখা হতো একটা রাত যদি কেউ আমল করে কদরের আল্লাহ তার আমল নামায় হাজার মাসেরও বেশি সব তার আমল নামায় লিখবে বলে সোহান এটা হচ্ছে সবে কদর করণীয় কী কী আমল আছে আমরা একটু প্রাসাইজলি জানবেন ইনশাআল্লাহ তার আগে ছোট্ট একটা মিসকনসেপশনকে ক্লিয়ার করতে চাই সেটা হচ্ছে সবে কদর বলতে বাংলাদেশের সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়া হয় হচ্ছে সাতাশের রাত বাট ইটস অ্যাবসলিউটলি রং আইডিয়া কদরের রাতটা একদম স্পেসিফিক্যালি একটাতেই সীমাবদ্ধ নয় বরং নবীজি বলেছেন শেষ দশকের বেজোর রাত্রির যে কোনো একটা রাত কদরের রাত হতে পারে বলেন সুহান আল্লাহ এবং হাদিস এসেছে নবীম সাহি ও কেন রসুল আশ্রিল তহিদফি গরি কম্প্যারেটিভলি দ্য প্রফেট মোহাম্মদ সাহু ওম হি ওয়াজ ইউজ টু ওয়ার্শিপ মোর ইন দ্য লাস্ট টেন ডেইস অফ রমান নাবীজি রামাজানের শেষ দশকে সবচেয়ে বেশি আমল করতেন এবং তিনি বলতেন যে কদরের রাত তোমার তালাশ করবা বেজোর রাত্রিতে যেমন আপনার একুশের রাত তেইশের রাত এদিকে আপনার কত আছে পঁচিশের রাত এদিকে আছে সাতাশের রাত এই যে বেজোর রাত্রিগুলো এগুলো হচ্ছে প্রত্যেকটা কদরের রাত হওয়ার সম্ভাবনা রাখে অতএব যদি আপনি কদর পেতে চান রামাজানের শেষ দশকের প্রত্যেকটা বেজোর রাত্রি আপনাকে আমল করতে হবে রাজি আছেন তো ইনশাআল্লাহ আসুন আমরা কিছু আমল সংক্ষেপে যেন নেওয়া ট্রাই করি সবে কদরে সাতটা আমল আমরা কেউ মিস করবো না উইল ট্রাই আওয়ার বেস্ট যাতে করে কোনো আমল আমাদের দ্বারা ছুটে না চায় সকলে বলেন ইনশাআল্লাহ প্রথম আমল সবে কদরের প্রথম আমলটা হচ্ছে রাত্রি জাগরণ করা এটা একটা বড়ো আমল নিকিম সাল্লাহ আলহ্লাম কদর রাতগুলো পরিপূর্ণ জাগরণ করতেন জন্য ট্রাই করবো আমরা সবে কদরে রাত জাগার জন্য রাজি আছেন ডিংশাল আল্লাহ দুই নাম্বার রাত শুধুমাত্র জাগলেই হবে না এই রাতে বেশি বেশি আমরা কোরআন তেলাওয়াত করবো যেহেতু রমাজান মাসের বাহিরের যে মাসগুলো আছে অন্য মাসে আমরা অনেক ব্যস্ত থাকি রামাজন মাসে শেষের দিকে আমরা একটু ফ্রি থাকি যতটুকু পারা যায় আমরা কদরের রাতে এবং দিনের বেলাও ট্রাই করব। বেশি বেশি কোরআনটা তেলা করার জন্য রাজি আছেন তো ইনশাআল্লাহ এখন অনেকের কোরআন মুখস্ত নাই অনেকে খুব ভালো করে পড়তে পারে না তাদের জন্য আমার সাজেশন হচ্ছে যতটুকু পারেন আস্তে আস্তে যতটুকু তার তিল সহ পরা যায় পাঁচ পৃষ্ঠা দশ পৃষ্ঠা এক পাড়া দুই পাড়া এজ মাচ এস ইউ ক্যান ইউ হ্যাভ টু ট্রাই ইউর বেস্ট টু রিজাইড দ্য কোরআন যতটুকু পারা যায় পড়বেন তিন নাম্বার আমলটা হচ্ছে সবচেয়ে দামি একটি আমল এই কদরের রাতে আমরা ট্রয় নফল এবং পরার জন্য দেখুন এটা প্রশ্ন করি সবাইকে আমাদের জীবনে অনেক চাওয়া পাওয়া আছে না নাই আমাদের জীবনে অনেক দোয়া আছে না নাই মাথায় রাখবেন যে পৃথিবীতে প্রত্যেকটা মুসলমানই দেশে একটু হলেও কান্না করে একটু হলেও রবের কাছে চায় আমরা সবাই কান্না করি সবাই আল্লাহর কাছে কিছু না কিছু এটা চাই ওয়ান ইজ দ্য বেস্ট টাইম টু ক্রাই কান্নার জন্য সবচেয়ে উত্তম সময় আসলে কোনটা হাদিসে আসছে রবের কাছে কাদার জন্য রবের কাছে চাওয়ার জন্য রবের কাছে ক্ষমা পাওয়ার জন্য সব উত্তম সময়টাই হচ্ছে তাহাজ্জুদের নামাজের সময় বলেন তো আ আল্লাহ করানে আল্লাহ তালা বলেছেন দ্যা দা জা ফ্যা জুলুম বহুম হারিল ফা ওয়া আল্লাহাল বলছেন যারা বিশ্বাসী তারা সবসময় তাহাজ্জদের সময় নিজেদের দেহকে আরামের বেড থেকে তুলে নিয়ে আসে অর্থাৎ ঘুম থেকে ওঠে এবং তারা সবসময় রবকে ভয় করে আল্লাহকে ভয় করে এবং আশার সুভেদ আল্লাহকে তারা সবসময় তাহার যুদ্ধে কান্না করে সব কিছু চায় বল সভা এই জন্য আমরা প্রত্যেক রাতে ট্রাই করব তাহার যুদ্ধটা পড়ার জন্য রাজি আছে তেংশা আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন সমলের পড়না আমিন চার নম্বর আমলটা হচ্ছে কদরের রাতে একটি বেশি বেশি

অ্যান্ড ইউ লাভ ফর গিফনেস প্লিজ অল্লাহ ফর গিভ অল দ্য সিনস অফ মাই লাইফ দ্যাট আই ইন মাই লাইফ আল্লাহ তুমি তো ক্ষমাশীল প্রভুর তুমি তো ক্ষমা করতে ভালোবাসো আমি আমার জীবনে যত অন্যায় করেছি মাফ করেছি তুমি আমার সমস্ত অন্যায়কে মাফ করে দাও সকলে পড়া আমিন তাহলে এই দোয়াটা বেশি বেশি সকলে পাঠ করবেন তো ইনশা আল্লাহ পাঁচ নম্বর আমলটা হচ্ছে কদরের রাতে আমরা বেশি বেশি জিকির পাঠ করবো

ইউ মাস্ট হ্যাভ টু রিমেম্বার অফ ইউর লট যদি তুমি মনের প্রশান্তি খুঁজে পেতে চাও অবশ্যই তোমাকে তোমার রবকে বেশি বেশি স্মরণ করতে হবে অ্যান্ড ইউ হ্যাভ টু রিমেম্বার ইউর লট বাই সেইং দিস কাইন্ড অফ ওয়ার্ড দ্যাট মিনস বাই রিসাইটিং দিস কাইন্ড অফ জিখ এই জিখিগুলো বেশি বেশি পাঠ করবেন বেশি বেশি বলবেন সুভা ল আলহামদুলিল্লা ইহকর বেশি বেশি পাঠ করবেন তো ইনশাআল্লাহ তাহলে পাঁচটা আমরা বেশি বেশি জিকির পাঠ করব ছয় এটা অনেকেই আমরা মিস করি অনেকে আমরা ভুল করি আবেগ দিয়ে না বিবেক দিয়ে কাজ করতে হবে মাথায় রাখবেন সারারাত তাহাদ্জত পড়ার চাইতে বেশি উত্তম হচ্ছে ফরজ নামাজটাকে বা জামা আদায় করা হাদিসে আসছে যে ব্যক্তি মানসাল্লাহ আইশাফি জামা আদিম ফাগ নামা নিস ফান নামা ক মা লে অমান সল্ল সুফ হাফি জাম্মা আতিন ফাকা নামা সল্ল লেইলা কুল্লু যে ব্যক্তি ঈশারের নামাজটা জামাতাদায় করল সে অর্ধ রাত নামাজ পড়লে যে সাবাদ পাওয়া যায় সে সাব আর তাদের আমুল নামায় দাঁড় করবে পড়ে আর যে ফজর নামাজটা বা জামাত পড়লো সারা রাত নামাজ পড়লে যে সবাবটা পাওয়া যেত আল্লাহ রব্বুল আলমিন তাকে পুরো রাতে নামাজ যে সব পাওয়া যেত ফজরের নামাজটা জামাতে পড়ার জন্য আল্লাহ তার আমল নামায় সে একই সবই দান করে বলে সোফান আল্লাহ এই কদরের রাতে এটা মিস করবেন না অবশ্যই এসারটাও জামাতে পড়বেন ফজরটাও জামাতে পড়বেন রাজি আছেন তিন আল্লাহ সর্বশেষ আমলটা হচ্ছে বেশি বেশি ফার পাঠ করা আমি একটু শেখা দিচ্ছি খুবই প্রাসাইসলি শর্টলি সকলে পড়েন আস্তফির একদম স্মল ওয়ার্ড খুব লম্বা না শুধু বলবেন আস্ত আর একটা দোয়া আছে সকলেই পড়েন আল্লাহ ফিরলি এই দুটি স্তেল যতটুকু পারা যায় বেশি বেশি কদরের রাতে পাঠ করবেন শুধু কদরের রাতে নয় জীবনের প্রত্যেকটা মুহূর্তে যখনই আপনি কাছে ক্ষমা চাইবেন বেশি বেশি স্টেল পাঠ করবেন মাথায় রাখবেন পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার জীবনে কোনো গুনাহা নেই আল্লাহ তালা বলছেন তুমি যতুকুনাই করো না কেন ওলিয়া বা দিয়া লাদিন আ সরফু আলা ফুসিহিমলা তুমি ও মাই worশীপার্স ও মাই সার্ভেন্ট যত যত রহমত থেকে যাবে না ইল্লাহ ধুনু বা যখন আপনি সমস্ত অন্যায়কে মাথায় নিয়ে দুটো হাত তুলে আল্লাহ আমার অনেক অন্যায় হয়ে গেছে অনেক জুলুম হয়ে গিয়েছে অনেক গুনা আমি করে ফেলেছি আমাকে মাফ করো আল্লাহ বলছেন আল্লাহ আল্লাহ বলছেন দোয়া করার সাথে সাথে মাফ চাওয়ার সাথে সাথে আমি তার জীবনের সমস্ত গুনাখাতাকে মাফ করে দিই অতএব এই রাতে আমরা বেশি বেশি ইস্তফার পাঠ করব রাজি আছেন তো ইনশা আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে এই সাতটা আমল কদ রাতে করার তৌফিক দাঁড় পড়া সকল এবং সকলকে পেছন রাত্রিগুলোতে রাত্রি চারণ করা তৌফিক দান করুন সকলেই পড়া আমিন